বাউলকে যদি আমি সামনে পাইতাম বা আমার সামনে এই ধরনের কোনো অপরাধ যে কেউ ঘটাবে, এই ধরনের কাউকে আমি সামনে সামনে আমি ডাইরেক্ট শির উচ্ছেদ করব, শির উচ্ছেদ। কথা হলো উনি আল্লাহ আল্লাহর বিরোধী কথা বলছে, তার মানে তার দুনিয়াতে দুনিয়াতে বেঁচে থাকার তার অধিকার হারিয়ে ফেলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা অনেকেই দেখতেছেন ফেসবুকে তুলপাড় হচ্ছে, এই কি যেন আবুল না কি বাউল শিল্পী, ও খুবই বিরূপ মন্তব্য করেছে, বিশেষ আমাদের স্রষ্টা আল্লাহকে নিয়ে। কাউ কাউকে নিয়ে কথা বললেও বুঝতাম, স্বয়ং আল্লাহকে নিয়ে উনি বাজে মন্তব্য করেছে। ওনাকে গ্রেফতার করাতে কিছু সুশীল সুশীল বিভিন্ন দলীয় দলীয় নেতাকর্মী এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যক্তিবর্গরা তাকে নিয়ে খুব মায়া কান্না দেখাচ্ছে, বিশেষ করে সুশীলরা। সে যে বাউল আবুল না কি নাম, ওর নামটা আমার মুখে আনার আমার ইচ্ছা হচ্ছে না। ও এমন কটূক্তি করেছে বা এমন কথা বলেছে, তার কথাটা আমি মুখে উচ্চারণ করতে পারতেছি না। একজন মুসলিম হিসেবে তার কথাটা আমি মুখে উচ্চারণ করতে পারতেছি না। ওনাকে যতদূর দেখেছি উনি বিএনপি সমর্থিত লোক, ওনার একটা বক্তব্যতে আমি দেখলাম।
সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
আমার কথা হলো উনি যে কোনো দলের হোক, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এবং বাংলাদেশে যত ধরনের দল মত আছে, যে কোনো দলের হোক, আমার তাতে কোনো সমস্যা নাই বা কোনো যায় আসে না। কথা আমার কথা হলো উনি আল্লাহ আল্লাহর বিরোধী কথা বলছে, তার মানে তার দুনিয়াতে দুনিয়াতে বেঁচে থাকা তার অধিকার হারিয়ে ফেলছে। কোনো বাউলদের বিরুদ্ধে কি আমরা কি কথা বলছি এর আগে পরে, বা কোনো সংগঠন কোনো কিছু কি তাদের বিরুদ্ধে, বা তাদের কাজ আমরা অপছন্দ অপছন্দ করি না, বাস তাদেরকে আমরা সাপোর্ট করি না, সাপোর্ট করি না, কিন্তু তার তারা তাদের কাজ করতেছে। এটা নিয়ে তো আমাদের ওই রকম আহামরি এখন যেরকম আমরা মাঠে নামছি, রাস্তায় নামছি, এরকম তো কোনো কিছু আমরা এর আগে কোনো পদক্ষেপ নেই নাই। তারা করুক, সমস্যা কি, সে নাস্তিক হোক সমস্যা নাই, সে বিধর্মী হোক কোনো সমস্যা নাই। আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সব ধরনের লোক, বিধর্মী এবং ইভেন নাস্তিক পর্যন্ত আমাদের দেশে আছে, থাকতেছে, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের কোনো সমস্যা নেই। যখন আমাদের ইসলাম নিয়ে কথা বলবে, যখন আমাদের রাসূল নিয়ে কথা বলবে, যখন স্বয়ং আল্লাহ বিরোধী কথা বলবে, তখন আমরা তো মানে ভাই মেনে নিতে পারবো না। এটা আমাদের আমাদের মেনে নেওয়া সম্ভব না। আমরা আমরা একজন মুসলিম হিসাবে, আমরা ইমান ইমানদার দাবিদার হিসাবে আমরা এটা কখনোই মেনে নিতে পারবো না। আপনি যে যাই হন, আর যারা সামান্য ভোটের ভোটের আশা করে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দল যারা ভোটের আশা করে তাদের পক্ষ নিতেছেন, তাদেরকেও আমরা মনে করেন সাপোর্ট করতেছি না, ঠিক আছে? এটা মাথায় রাখেন। যারা তাদের পক্ষ নেবে, এই বাউলের পক্ষ নিবে, তারা যে কাতারে আছে, সেই বাউল যে কাতারে আছে, আপনারা তার সঙ্গী এবং তার সম সমকক্ষ আপনারা সম পরিমাণ অপরাধী। কারণ আপনি ওই তার অপরাধকে আপনি সাপোর্ট করতেছেন। সে আল্লাহ বিরোধী কথা বলছে, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, ব্যঙ্গ করেছে, তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। এবং তার সাথে যারা আছেন, তার সাথে যারা আছেন অঙ্গ সংগঠন যারা তাকে যারা সাপোর্ট করতেছেন তারাও সমপরিমাণ অপরাধী। ইভেন এই এই বাউল এই বাউলকে যদি আমি সামনে পাইতাম বা আমার সামনে এই ধরনের কোনো অপরাধ যে কেউ ঘটাবে, এই ধরনের কাউকে আমি সামনে সামনে পাইলে আমি যে কি করব, আমি ডাইরেক্ট শির উচ্ছেদ করব, শির উচ্ছেদ। তারপরে আমার বাংলাদেশের আইনে আমার ফাঁসি হোক, যাই কিছু হোক, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দুনিয়াতে ভাই পাঁচশো বছর বাঁচার জন্য আসি নাই, পাঁচশো বছর বাঁচবো না, ঠিক আছে? এরকম ধরনের অপরাধ কোনো সময় মেনে নেওয়ার নাই। বাউলরা কি করে জানেন না? বাউলরা, আমরা তো কখনোই এই ধরনের হারাম গান বাজনা এসব কখনোই সাপোর্ট করি না। আর বাবু বাউলরা কি করে? বাউলরা এই যে মাজার টাজার এগুলাতে তারা গাঁজা খাওয়ার ইয়ে চায়, গাঁজার মানে অনুমতি চায়, তারা তারা গাঁজা মাদক সেবন করার অনুমতি চায়। তা তাদের থেকে আর কি আশা করা যায়? তারা সিজদা করায়, মানুষকে ইসলাম বিমুখী বানাচ্ছে, তাদের কোনো ধর্মই নাই, তাদের কোনো ধর্মই নাই এবং মুসলমান মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা পাইতারা করতেছে। এজন্য আমরা কখনোই তাদেরকে সাপোর্ট করি না। আর এই ধরনের এইভাবে সরাসরি আল্লাহকে এইভাবে মানে বাজে মন্তব্য করলে মানে তাকে তো আমরা কখনোই মেনে নিব না, এটাই খুবই স্বাভাবিক। আমরা আশা করব সবাই ভুল থেকে শুধরে আসেন, শুধরে আসেন এবং এই বাউলের সর্বোচ্চ শাস্তি যেন হয় এই বাংলাদেশে, এবং তার সাপোর্ট কেউ নিবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।